এরা কোনো জঙ্গি নাই। আপনি ওইটার ব্যাপারে একটা কিন্তু প্রেস রিলিজও দিয়ে দিচ্ছেন হয় মন্ত্রণালয়। আপনারা গতকালকে হয়তো প্রেস রিলিজটা দেখছেন। ওখান থেকে তিনজন যারা আসছে তাদের মেইনলি ছিল যে তাদের যে কি বলে ওই ভিসার যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, এই তিনজনের এই ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
কিন্তু তাদের যে পুলিশের যে চিফ, তিনি তো ব্রিফিং এ বলেছেন যে আইএস
তিনি পুলিশের তিন ওদের পুলিশের চিফ যেটা বলছে ওই পাঁচজনদের আসা হয় নাই, তাদের সাথে আমাকে সরকারি লেভেলে যোগাযোগের চেষ্টা করা হইতেছে, আমরা ইনভেস্টিগেশন করে দেখব।
স্যার তাহলে তাদেরকে এটিইউতে কেন দেওয়া হলো স্যার?
না, তাদের যে আইএস এর যে স্টেটের সাথে যোগাযোগের যে বিষয়, কিন্তু এই জঙ্গি সম্পৃক্ততা, আপনারা কি বাংলাদেশে কোনো জঙ্গি খুঁজে পাচ্ছেন?
কেন ইমিগ্রেশন পুলিশে নয়
না, বাংলাদেশে এদের কোনো সম্পৃক্ততা নাই।
স্যার? কিন্তু ওখানকার আইজিপি বলছেন যে তারা বাংলাদেশের আইএস ইউনিটের জন্য অর্থ সংগ্রহ করে।
ওখানকার আইজিপি কি ওখানকার আইজিপি কি বলছে আমি জানি না। তো ওখানকার থেকে আমরা যেই মেসেজটা পেয়েছি অফিসিয়ালি লেভেলে, আমরা কোনো সরকারি লেভেলে মেসেজ পাই নাই। আমরা এইভাবে বিভিন্ন ইসে মাধ্যমে আমরা যে মেসেজটা পেয়েছি ওইটার একটা কিন্তু প্রেস সিরিজ আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের দেওয়া হয়েছে।
স্যার তাহলে এটিইউতে কেন দেওয়া হলো, ইমিগ্রেশন পুলিশে কেন দেওয়া হলো না তাকে তিনজনকে?
ইমিগ্রেশনের থেকে তো এটিতে নেওয়া হয়েছে, অসুবিধা কি? যে কোনোটা সবাই তো সব সব পুলিশের
এটিইউ তো স্যার স্পেশালাইজড জঙ্গি ইউনিট নিয়ে কাজ করে স্যার।
না না, বাংলাদেশের জঙ্গিবাদের যে অবস্থান এখন কি মনে হচ্ছে
এটা একই। বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই। আপনাদের সহযোগিতায় কিন্তু এখানে জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে। এটা ক্ষেত্রে আপনাদের ক্রেডিট সবচেয়ে বেশি। আপনারা সবাই মানে কোনো ধরনের আপনারা এই যে গত দশ মাসে কোনো একটা ইনফরমেশন দিতে পারছেন জঙ্গিবাদের? যেহেতু নাই, আগে ছিল আপনারা দিচ্ছেন, এখন নাই আপনারা দেন না।
মাননীয় অ্যাডভাইজার? এই যে বিভিন্ন দেশ থেকে যে কথাগুলো আসতেছে, এটা কি আপনি মনে করেন যে বাংলাদেশের উপর কোনো তকমা লাগানোর কিংবা কোনো ধরনের ই করার জন্য থ্রেট কিংবা?
এখনো বিভিন্ন দেশে থেকে ই হয়, এটা হয়তো পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের ভালো বলতে পারে। শোনা, আজকে কোনো উদ্বোধনের অনুষ্ঠান ছিল না, এটা ছিল একটা পরিদর্শন।
আপনার মতো বলতে থাকেন স্যার।
আপনারা জানেন যে কৃষি মন্ত্রণালয়ের অধীনে শাক সবজি ফল মূল এখান থেকে এক্সপোর্ট করা হয়। এটা কিভাবে এক্সপোর্ট করা হয় ওইগুলি দেখা। আপনারা জানেন কিছুদিন আগে এনবিআর এর একটু সমস্যা ছিল, ওই সমস্যায় আমাদের কিছু পরিমাণ সবজি বিদেশে এক্সপোর্ট করতে আমাদের ডিফিকাল্ট হয়েছিল এবং কিছু ফলমূলও এক্সপোর্ট করতে আমাদের সমস্যা হয়েছিল। এবং ওই সময় আমাদের যে বিজনেসম্যান যারা ছিল তারা কিছুটা লুজার মানে ইসেরও সমস্যা পড়ছিল, এইগুলি ক্ষতি হয়েছিল তাদের। এগুলি এখানে দেখা, প্লাস আমাদের যে অপোজিটে যে একটা কোল্ড স্টোরেজ আছে, এই কোল্ড স্টোরেজটা আরও বড় করতে হবে, যেহেতু আমাদের এক্সপোর্ট আগের থেকে বেড়ে গেছে।